শীতকালে পাখির খাবারে আমরা কোন ধরনের পরিবর্তন আনতে পারি, শীতকালে কোন ধরনের খাবারগুলো পাখির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার আছি আপনাদের সাথে। আর আজকে কি টপিক নিয়ে কথা বলবো তা আপনারা ইতিমধ্যে জেনে গেলেন। আমরা আজকে শীতকালীন পাখির খাবার নিয়ে কথা বলবো, কি কি খাবার আমরা শীতকালে পাখিকে ব্যবহার করব এবং কি কি খাবার আমরা ব্যবহার করব না এবং কি কি খাবার কখন ব্যবহার করতে হবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওর মূল টপিকে যাই।
শীতকালে পাখির জন্য সর্বপ্রথম আমাদেরকে যে জিনিসটি করতে হবে সেটি হচ্ছে, গরমকালে আমরা যে পাখিকে সিড মিক্স ব্যবহার করে থাকি সেই সিড মিক্সের মধ্যে কিছু পরিবর্তন করতে হবে। পরিবর্তনগুলো কি কি তা এখন বলব। সর্বপ্রথম আপনাকে যেটি পরিবর্তন করতে হবে সেটি হচ্ছে, নর্মালি কিন্তু গরমকালে আমরা সূর্যমুখীর বীজটা কম দেই এবং শীতকালে সূর্যমুখীর বীজটা বাড়িয়ে দেওয়ার প্রয়োজন। প্রয়োজন কেন? কারণ সূর্যমুখীর বীজে রয়েছে প্রচুর পরিমাণ তেল, আর সূর্যমুখীর বীজ যদি খুব বেশি পাখি খায় সেক্ষেত্রে পাখির শরীরে তেলভাবটা বেশি থাকবে, এতে করে পাখির ঠান্ডা লাগার লক্ষণ অনেকটাই কম দেখা যাবে। এবং তেলভাব বা তেল বেশি যে যে জিনিসগুলো রয়েছে সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। এবং শীতকালে যদি আপনি পাখিকে ব্রিডিং এ দিতে চান সেক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, তা এখন তুলে ধরার চেষ্টা করব। সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমরা অনেক সময় দেখা যায় পাখিকে বিভিন্ন ধরনের শাকসবজি ইউজ করে থাকি, এটা সকল পাখালরাই ইউজ করে থাকেন, বিভিন্ন ধরনের শাকসবজি ইউজ করেন, যেমন লাল শাক, কলমি শাক বা আরো অন্যান্য শাক রয়েছে, তাছাড়াও ফলমূল রয়েছে, গাজর রয়েছে। সো এই ধরনের শাকসবজি বা ফলমূল ব্যবহার করার একটি নির্দিষ্ট সময় থাকতে হবে। ব্যবহার করার নির্দিষ্ট সময়টি হচ্ছে, আপনি যদি বিভিন্ন ধরনের শাকসবজি বা ফলমূল বা ভেজা জাতীয় খাবার যেগুলো যেগুলো যে ফলমূল যে শাকসবজিতে পানি থাকে সেগুলো আপনি দুপুরের মধ্যেই দিয়ে দিতে হবে এবং বিকেল তিনটা থেকে চারটার মধ্যে সেটা সরিয়ে ফেলতে হবে। এটা বলার কারণ, শীতকালে যদি ভেজা জাতীয় খাবার সে সন্ধ্যার পর রাতে এই সময়ে যদি খেয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা রয়েছে। যেমন গাজরের মধ্যে পানি থাকে, যখন পাখি সন্ধ্যার পর বা রাতে গাজর খাবে তখন দেখা যাবে তার এই পানি, গাজরে থাকা পানি থেকে তার ঠান্ডা লেগে যেতে পারে। বা শাকসবজিগুলো কিন্তু ভেজা থাকে, সেগুলা খাওয়ার পরে এই যে এটার মধ্যে যে পানি থাকে সেটা পাখির শরীরে যাবে এবং সেটা থেকেও কিন্তু পাখির ঠান্ডা লাগতে পারে। তাই চেষ্টা করবেন আপনারা ভোর সকালে কিংবা দুপুর দুইটা ভিতরে এগুলো সরিয়ে ফেলার। এবং ব্রিডিংয়ে দেওয়ার পর অবশ্যই আপনাকে ক্যাটেল ফিশ বন বা মিনারেল ব্লক, টনিক ব্লক এই ধরনের ব্লক ব্যবহার করতে হবে, সবগুলো ব্যবহার করতে হবে। এটা পাখির জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে পাখির ব্রিডিংয়ের ক্ষেত্রে। এক ফ্রুট বা সফট ফ্রুট সেটা আপনি নিজেও তৈরি করে দিতে পারেন, কিংবা বাজারে পাওয়া যায় এক ফ্রুট এবং সফট ফ্রুটগুলো, যেগুলো আমাদের কাছেও পাওয়া যায়, আমরাও বিক্রি করে থাকি। তো চাইলে আপনি দুটোই ইউজ করতে পারেন। যদি মনে করেন আপনার কাছে সময় আছে, সেক্ষেত্রে আপনি নিজে তৈরি করে ব্যবহার করতে পারেন পাখিকে। তবে নিজে তৈরি করার ক্ষেত্রে অনেকগুলো আইটেম রেডি রাখতে হবে, যেমন গাজর, ডিম, ডিমের খোসা বা অন্যান্য অনেকগুলো উপকরণ রয়েছে। সবগুলো উপকরণ বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই ইনশাআল্লাহ আমি খুব দ্রুত কিভাবে এক ফ্রুট তৈরি করতে হয় এবং কিভাবে সফট ফ্রুট তৈরি করতে হয় এই রিলেটেডও একটি ভিডিও তৈরি করব। যদি এই রিলেটেড কোনো ভিডিও আপনারা চান, সেক্ষেত্রে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওটি আমি এই টপিক নিয়ে করার চেষ্টা করব। আর বাজারে পাওয়া যায় যেগুলো, এগুলো রেডি থাকে, জাস্ট নিয়ে ইউজ করতে পারেন। তো যাদের সময় আছে তারা নিজে তৈরি করতে পারেন, আর যাদের সময় খুবই কম, সময় দিতে পারেন না বা এগুলো তৈরি করার সময় নেই, তারা রেডিমেডগুলো কিনে নিয়ে ব্যবহার করতে পারেন, সেগুলো অনেক ভালো কাজ করে।
তো আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিওটি আপনারা কোন পাখি রিলেটেড বা কোন টপিক নিয়ে যাচ্ছেন সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।